প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা তবলার তাল কয় প্রকার আছে সেটা আমরা আজকে দেখব নজির আহমদ ভাই থেকে। প্রথম আমরা ওনার একটা যে কোনো তাল আমরা দেখবো, এরপর ওর সাথে কথা বলবো। দেখি আপনি একটা তাল বাজান তো। এটা কি তাল বাজাইলেন?
এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ধাতা তাড়াতাড়ি তাড়াতাড়ি ধাতা তাড়াতাড়ি তাড়াতাড়ি ধাতা ত্রাংতা ধা ত্রাংতা ধা ত্রাংতা ধা।
নাম কি?
নাম হল এটা তেরেগেটে।
থেরিকেটে।
হ্যাঁ, তেরেগেটে ত্রাংতা ধা ত্রাংতা ধা। আবার দেখেন, তাড়াতাড়ি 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 ধা ছয়টা তাড়াতাড়ি তাড়াতাড়ি ধা ছয়টা তাড়াতাড়ি তাড়াতাড়ি ধা ছয়টা ছয়টা ধা ছয়টা ধা ছয়টা ধা।
বাহ, আপনার দেশের বাড়ি কোথায়?
যেটা ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। আমাদের চট্টগ্রাম আজকে কত বছর?
আচ্ছা, আমার জন্মস্থল লালখান বাজার, যা আমার বয়স 70 বছর চলে।
জি, এটা কোন জায়গা থেকে শিখছেন?
তো এই মাধব, এটা আমার ওস্তাদ হলো নেজাম বিহারি।
আপনার ওস্তাদের নাম কি? আচ্ছা,
আমার ওস্তাদ নেজাম বিহারি।
হ্যাঁ, আচ্ছা,
তা আমার ওস্তাদ মারা গেছে। তো ওগুলির সাথে বাজালো। তো একদিন ওনাকে আমি দেখলাম দরবারে বাজাচ্ছে, ওনার থেকে আমি এই তবলা ট্রেনিং দিয়েছি, ওনার থেকে আমি শিখছি।
মানে দেখা বিদ্যা শিখা, দেখা বিদ্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওস্তাদ হলো নেজাম।
আচ্ছা, দেখি আরেকটা তাল বাজান।
তো শোনেন, এখন একটা তাল বাজাবো যে তরা তাল। তিন তিন নাকে তিন নানা তিন নানা তিন তিন নাকে তিন নানা তিন নানা। বুঝতে কি এটা হলো তরা তাল। তরা তাল কাঠিটা 1 2 3 4 5 6 7, 1 2 3 4, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 1 81 4 81 6 81। আবার দেখেন, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। এটাকে বলে তরা তাল।
আচ্ছা,
তো তিন তিন নাকে তিন নানা তিন নানা তিন তিন নাকে তিন জি না না, তেরো তাল। তা আবার দেখেন রূপক তাল, জি জি না জি না না জি না না জি জি না জি না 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 না জি না না। তাহলে ধি জি না জি না না জি না ধি জি না জি না না জি না না, এটা কাশিটা 7 মাত্রা।
কমাত্রা হ্যাঁ,
তো 7 মাত্রার তাইটা হইলো 1 একাশি, 4 একাশি, 6 একাশি। এটা 1 2 3 4, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, জি জি না জি না না জি না না জি জি না জি না না জি না না। তাহলে 1 একাশি, 4 একাশি, 6 একাশি। আবার দেখেন 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তাহলে আমি 10 মাত্রা ঝাপতাল শোনাচ্ছি। জি না জি জি না জি না জি জি না জি না জি না জি না জি জি না জি না জি না জি না জি জি না জি না জি জি না জি জি না। এটাকে বলে 10 মাত্রা ঝাপতাল। তাহলে আমাদের কাছে দেখেন 1 2 3 4 5, 1 2 3 4 5, 6 ফাঁক থাকবে। 1 2 3 4 5 6 ফাঁক, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। 1 একাশি, 5 একাশি, 6 ফাঁক, 8 একাশি, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 একাশি, 3 একাশি, 6 ফাঁক, 8 একাশি। দেখেন খেয়াল করে আবার 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 একাশি, 3 একাশি, 6 ফাঁক, 8 একাশি। তো এটা মধ্যে আবার আমি একটু হেরালা দিই, হেরালা হেরালা। এটা আমি 10 মাসের ভিতরে হেরালা তাড়াতাড়ি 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 ঝাঁটা তাড়াতাড়ি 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 ঝা তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝা তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝা, সেটা আমি রানা মন্দির কাছে থাক। এখন কি 10 মাত্রা ঝাপতাল 1 2 3 4 5, খেয়াল করছেন? 1 2 3 4 5 6 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 একাশি, 3 একাশি, 6 5 8 একাশি, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এটা বলবো একাশি। আচ্ছা যাই হোক, এখন দেখেন আমার টিকা লেউনি কাহারবা। তাকে দিন নাকে দিন না তুন না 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 না, তাকে দিন নাকে দিন না তুন না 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 না, দিন নাকে দিন না তুন না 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 না।
তাক দিন নাক দিন না থুন না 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 তাক দিন নাক দিন না থুন না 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 তাক দিন দিন না থুন না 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 তাক দিন নাক দিন না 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 ধা না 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 ধা না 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 ধা। তাহলে এটা কাজটা কি? 1 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। তাক দিনে নাক দিন না থুন না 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 তাক দিন দিন না থুন না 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 তাক দিন দিন না তুন না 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 1 2 3 4 5 6 7 8, 1 2 4 5 6 7 8। 1 81 5 81, ঠিক আছে। এখন শুনলাম হচ্ছে কি প্রত্যেকটা কারবা খেয়াল করেন যে কাহারবা তাল ধাগে তে তে নাকে ধিনা, 8 মাত্রা। ধাগে তে তে নাকে ধিনা, তে তে নাকে ধিনা, ধাগে তে তে নাকে ধিনা, ধা তে তে নাকে ধিনা, ধাগে তে তে নাকে ধিনা, ধাগে তে তে নাকে ধিনা, ধাগে তে তে নাকে ধিনা, ঠিক আছে। 8 মাত্রা। হ্যাঁ, 8 মাত্রা কাহারবা তাল। ধাগে তে তে নাকে ধিনা, কাশিটা কি? 1 2 3 4 5 6 7 8, 1 2 4 5 6 7 8। তারপর দেখেন এটা বলছে কাহারবা তাল না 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 দাদা দি না না দি না না দি না না দি না। মাত্রা কিন্তু 4 মাত্রা চলে। 1 2 3 4, 1 2 3 4, গন্তব্য কি? 1 2 3 4 5 6 7 8, 1 2 4 5 6 7 8, 1 2 4 5 6 7। এটাকে বলে দ্রুত কাহারবা, ঠিক আছে। তো যাই হোক, এখন আবার আসেন, আবার এইভাবে ধরতে পারেন হেলা দিয়ে, না না এই না না এই দেখছেন, এটা সিঙ্গেল কাহারবা। আগে যাও, এখন দেখেন বোম্বে ঢাকা ডবল কাহারবা, বোম্বে ঢাকা দি না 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 দি না না দি না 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 দি না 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 দি না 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাক দি না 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 দি না। আবুল বা না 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 দি না না দি না।
দি না না দি না না তাক তা ধা তাক তা ধা তাক তা ধা। কি বলবো? তাক তা ধা তাক তা ধা তাক তা ধা, 12 মাত্রা চাই দিলাম, ঠিক আছে। এটা কি দিব? তো কাহার কথা বলি? 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8, দি না না দি না না দি না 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 দি না না দি তাক তা ধা তাক তা ধা তাক তা ধা। এটা কার কথা শুনুন। আচ্ছা থাক, এখন আসেন পশ্চিমা, পশ্চিমা কারবা। কি বলবো? দি না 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 দি না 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 দি না না দি না। 1 2 3 4 5 7 8, 1 2 4 5 6 7। এখন এটার মধ্যে আমি একটু মজা দিই। নানা গেলে যা, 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 9 মাত্রা চাই। খেয়াল করছেন? তা আসেন এখন আবার কারবা শুনলেন, বোম্বাই থেকে শুনলেন, এখন আসেন আমার দিকে ধাতরা। দিন টেটে টেটে নাকে ধি দি, দিন টেটে টেটে নাকে দি দি, 6 মাত্রা ধাতরা। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এক এক আছে চার এক আছে কাজে কি দিব? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তো খেয়াল করেন, দিন টেটে টেটে নাকি দি, দিন টেটে টেটে। খেয়াল করছেন? দিন টেটে টেটে নাকে দিয়ে দি, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5। এটাকে দাঁতা তাও সিঙ্গেল। এখন আসো ডবল। না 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 দি না দি না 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 দি না। তো ডবল কাহারবা শুনলেন, ঠিক আছে? ডবল নাকি? তো এটাকে বলো কি না না দি না দি না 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 দি না দি না। এখন ডবল কাহারবা। এখন এটাকে বলে কি আরেকটা তাল আছে ডবল কাহারবা, তো ডবল আর ডবল চল, আর এটাকে বলে আর ডবল, এটাকে বলে আর ডবল, এটাকে আর ডবল। তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি গিয়ে ধা, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে ধা, তাড়াতাড়ি গিয়ে ধা।